আমাদের বাড়ির রাস্তা একদম সব পানির নিচে। এ হচ্ছে আমাদের সুপারির বাগান, আমাদের বলতে আমাদের বাড়ির বাড়ির মানুষের। এই আমার দেখছেন পানি, এখানে তো অনেক উঁচু, উঁচু কারণে পানির মানে আমার হাঁটুর হালকা উপরে আছে, আর আমি শর্ট প্যান্ট পরছি বৃষ্টির কারণে। বাগান টাগান সব ডুবে গেছে।
এই ডালা নেই আঙ্গ অন জড়ির হানি এন আঙ্গরে এরম করছি। আঙ্গ কিন্তু আল্লাহ মাফ করে গেলে বন্যার হানির কথা আমরা করতে পারি না।
না এটি বন্ধ হানি না,
এক চূড়া হানি বাড়ে এক বিঘত, এক চূড়া হানি বাড়ছে এক বিঘত, এখানে সব জড়ির হানি তিনি কইব আছে। আর বড় করে এখানে দুশোই চুকি গেছে আর দুশোই আছে। বারে ঘরে জানে রান্না বাড়ি ডালিয়ে দাঁড়িয়ে হুয়ে তো হারে নাকি নামে আসতে দিদি তড়িৎ গতিতে হানির ব্যাগ নামতো একবারে হানিটা কমবে, হানির নামে নামে দেন কম
শুয়ে শুয়ে না মেয়ারে আনি আপনার এত করে হানি উঠছে বর্ডার করো।
কিছু নাই কিছু নাই ব্যাগ বসে দূর করবো মানুষ বাড়ি ঘর দূরে মানুষ কত দূর করবো আর এত মাটি হাইব কোনো
এদিকে পানি অনেক বেশি। ও মা গো,
আরো এক এক দেড় পিস করে নাচির ভিড় দিবে ভুল করছে
কবরস্থান, এটা হচ্ছে কবরস্থান, সব ডুবে গেছে। এই যে তাল, তাল পড়ে আছে, এই তাল গাছ। ও মা গো, সব দিকে খালি পানি আর পানি, মনে হচ্ছে পুরাটা পুষ্কুনি পানি, মানে রাস্তা দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। এই যে আমাদের বাড়ির রাস্তা, আর আরেকটা আছে আমি যেখান দিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের পুরান রাস্তা। ও মা গো, আমার প্যান্ট ভিজে গেছে এদিকে, এদিকে হাঁটু হাঁটুর উপরে পানি, আর তো উপর দিকে উঠে না প্যান্ট। এই যে দেখছেন এখনো ঝিঝি করে হালকা হালকা বৃষ্টি পড়তেছে।
আর তো উর্দি তো জড়িটা বন্ধু তাহলে আর এত বেশি মারাত্মক করতে একমাত্র জড়িটা ওই বেশি গজব করে গেছে।
এই যে আমাদের বাড়ি পানির মাঝখানে, দেখছেন? ওই যে আমাদের ঘর। আর
জড়ির হানিটাই বেশি গজব করে গেছে।
একবারে কি অবস্থা, এই আমাদের বাড়ির সামনের অবস্থা হচ্ছে বর্তমানে এটা।